তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, নবম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে জন্মাষ্টমী দিবসে ভক্ত সঙ্গে সুবোধের আগমন, পূর্ণ মাস্টার, গঙ্গাধর, ক্ষীরোদ নিতাই, প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বিশ্রাম করিতেছেন। রাত 8টা, সোমবার, 16ই ভাদ্র, শ্রাবণ কৃষ্ণা ষষ্ঠী, 31শে আগস্ট 1885। ঠাকুর অসুস্থ, গলায় অসুখের সূত্রপাত হইয়াছে, কিন্তু নিশিদিন এক চিন্তা, কিসে ভক্তদের মঙ্গল হয়। সে একবার বালকের ন্যায় অসুখের জন্য কাতর, পরক্ষণেই সব ভুলিয়া গিয়া ঈশ্বরের প্রেমে মাতোয়ারা, আর ভক্তের প্রতি স্নেহ ও বাৎসল্যে উন্মত্ত প্রায়। 2 দিন হইল, গত শনিবার রাত্রে শ্রীযুক্ত পূর্ণ পত্র লিখিয়াছেন, আমার খুব আনন্দ হয়, মাঝে মাঝে রাত্রে আনন্দে ঘুম হয় না। ঠাকুর পত্রপাঠ শুনিয়া বলিয়াছিলেন, আমার গায়ে রোমাঞ্চ হচ্ছে, এই আনন্দের অবস্থা ওর পরে থেকে যাবে। দেখি চিঠিখানা। পত্রখানি হাতে করে মুড়ে টিপে বলিতেছেন, অন্যের চিঠি ছুঁতে পাই না, এর বেশ ভালো চিঠি। সেই রাতে একটু শুইয়াছেন, হঠাৎ গায়ে ঘাম, শয্যা হইতে উঠিয়া বলিতেছেন, আমার বোধ হচ্ছে অসুখ সারবে না, এ অসুখ আমার সারবে না। এই কথা শুনিয়া ভক্তেরা সকলেই চিন্তিত হইয়াছেন। শ্রী শ্রী মা ঠাকুরের সেবা করিবার জন্য আসিয়াছেন। অতি নিভৃতে নবতে বাস করেন। নবতে তিনি যে আছেন ভক্তেরা প্রায় কেহ জানিতেন না। একটি ভক্ত স্ত্রীলোক গোলাপ মা ও কয়েকদিন নবতে আছেন। তিনি ঠাকুরের ঘরে প্রায় আসেন ও দর্শন করেন। ঠাকুর তাহাকে পরদিন রবিবারে বলিতেছেন, তুমি অনেক দিন এখানে আছো, লোকে কি মনে করবে? বরং 10 দিন বাড়ি গিয়ে থাকোগে। মাস্টার এই সমস্ত কথা শুনিলেন। জয় ঠাকুর। পরবর্তী অংশ ক্রমশ।